সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইয়েরা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা যদি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ এক ক্যাটাগরি মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা যে কোনো সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। তো এই মাছগুলা রেণু থেকে হাফাতে হরমোন খাওয়ানোর পরে 28 দিন হরমোন খাওয়ানোর পরে কিন্তু এই মাছগুলা মনোসেক্স রূপান্তরিত হয়েছে। এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। তো আপনারা যদি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ 6 মাসে বাজারজাত করতে চান, তাহলে আপনাদের এক ক্যাটাগরি সাইজের মাছের পোনা চাষ করতে হবে। তাহলে আপনারা কম সময়ের ভিতরেই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারবেন। তো ওই ক্ষেত্রে দেখা গেছে আপনাদের খাবারটাও খুবই কম খরচ হবে এক সাইজের মাছের পোনা চাষ করলে। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনার চাষ করেন, এই মাছগুলো চাষ করলে শতকে 300 থেকে 400 পিস মজুত করতে পারবেন। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, অবশ্যই দুবেলা খাবার দিতে হবে। যে কোনো কোম্পানির ফিড জাতীয় খাবার দিবেন এবং ডুবন্ত খাবারও আপনারা প্রয়োগ করতে পারবেন। সরষার খোল, কুড়াভুষি এই খাবারগুলোও আপনারা খাওয়াইতে পারবেন। তো মনোসেক্স তেলাপিয়া মাছ অন্যান্য যে কোনো কাপ জাতীয় মাছের সাথেও মিশ্রভাবে আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।